তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের যেটা বলেছিলাম আমি যে ফ্রিতে সবাইকে ভয়েস ট্যাগ দেবো পনেরো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, পনেরো হাজার সাবস্ক্রাইবার আমার দু হাজার পঁচিশের আগেই কিন্তু পনেরো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলো। কিন্তু আমি যে হিসেবে বলেছিলাম কথাটা আমি হয়তো রাখতে পারিনি, তবে যেহেতু বলেছি কথাটা আমি রাখবই। আমি বলেছিলাম যে পনেরো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলেই সবাইকে ফ্রিতে লেডিস ভয়েস ট্যাগ করে দেবো। যে ডেক বেসের ডেক বেসের যে ভয়েস ট্যাগ লাগাই সেই ডেক বেসের ভয়েস ট্যাগ আমি সবাইকে বলেছিলাম ফ্রিতে করে দেবো। তো আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকে করে দেবো সবাইকে ফ্রিতে ডেক বেস ডেক বেস গানে যে ভয়েস ট্যাগটা লাগায়, ধরো আমার নামটাই বলি, audio mix Tapan recording centre, এইটুকুনটা আমি করে দেবো সবাইকে ফ্রিতে। ঠিকানা কিন্তু নয়, আমি প্রত্যেকটা অনেক কটা ভিডিওতে আমি বলেছি এবং লাইভেও বলেছিলাম যে ঠিকানা বাদ দিয়ে কিন্তু করে দেবো, কারণ ঠিকানাটা করলে অসুবিধা আছে, ঠিক আছে? ওটা আমি তোমাদের পরে আমি বলবো, অসুবিধা আছে ওটা, ঠিক আছে? তো ঠিকানা বাদ দিয়ে যতগুলো ছেলের নাম হয়, ঠিক আছে, এবং যতজন আমাকে সাপোর্ট করো এবং আমাকে ভালোবাসো এবং আমার চ্যানেলের সাথে আছো যারা যারা এবং সাবস্ক্রাইবার করে রেখে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে আমি অবশ্যই আমি বলেছি যে এই জিনিসটা আমি করে দেবো। তবে হ্যাঁ, আজকে ওই দিনটা চলে এসেছি, আমি সবাইকেই করে দেবো। তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবার আজকে কুড়ি তারিখ, ইংরাজির কুড়ি তারিখ। আর আমি তোমাদের এই জিনিসটা মানে কোন টাইম থেকে কখন তোমাদের দেবো সেই জিনিসটা আমি তোমাদের বলে দেবো। আর কোন টাইমটা থেকে কখন তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে এস এম এস করে বলবে যে দাদা আমার এই নাম। এবার শোনো, এবার মেন হচ্ছে এখানে কথা হয়ে গেছে, আমার এই চ্যানেলে অনেকজন তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো, কিন্তু সবার নাম তো আমি জানি না, ঠিক আছে? এবার নাম ছেলেদের অনেক রকম হয়, এবার সঠিক নামটা যে যেটা হয় সেটা তো আমি জানি না। তবে আজকে থেকে আজকে থেকে ইংরাজি আজকে কুড়ি তারিখ, ভালো করে কিন্তু ভিডিওটা আমি পরিষ্কারভাবে বলছি, ভালো করে ভিডিওটা দেখবে, তারপরে তোমরা গ্রুপে কিন্তু এস এম এস করবে। আর আজকে থেকে মিনিমাম আজকে কুড়ি তারিখ, একুশ বাইশ, একুশ বাইশ, আজকে কুড়ি তারিখটা আমি তাও বাদ দিয়ে দিচ্ছি, একুশ বাইশ, বাইশ তারিখ রাত দশটা পর্যন্ত কোনো ইউ আমার মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো আলতু ফালতু ভিডিও লিঙ্ক পোস্ট করবে না এবং সেন্ড করবে না, ঠিক আছে? এখানে আজকের দিনটা বাদ দিয়ে একুশ বাইশ তারিখ রাত দশটা পর্যন্ত শুধু তোমাদের নামটা শুধু লিখবে, ঠিক আছে? যার যেটা নাম সেটা লিখে এস এম এস করবে, ব্যাস। তো আজকে কুড়ি তারিখ, একুশ বাইশ, বাইশ তারিখ রাত দশটা পর্যন্ত যে কটা নাম ওই গ্রুপের মধ্যে সেন্ড হবে সে কটা নামই কিন্তু আমি করে দেবো, ঠিক আছে? এবার এবার যদি বলো এরপরে যে দাদা আমি এই ভিডিওটা আমি দেখিনি, তা বলে কি আমারটা করে দেবে না? আমি এক বছর ধরে তোমাকে ফলো করছি, ঠিক আছে, এক বছর ধরে ফলো করছি, আমারটা কি তুমি করে দেবে না? এবার এখানে পরিষ্কার কথা বলে দিই যে এই এই সব জিনিস যেই সময়তে হওয়ার দরকার সেই সময়তেই কিন্তু হওয়ার দরকার আছে, ঠিক আছে। এই নয় যে তোমরা ভিডিওটা আজকে পোস্ট করলাম, তোমরা এক বছর পরে দেখলে, এক বছর পরে তোমরা কমেন্ট করে কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে বলছো যে আমার নামে ভয়েস ভয়েস ট্যাগটা দিলে দিলে না কেন। এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু আমি পরে কিন্তু শুনবো না। আমি ফেস টু ফেস যেটা বলি সেটা পরিষ্কার কথা তোমাদের বলে দিচ্ছি। আজকের দিনটা বাদ দিয়ে আজকে থেকেই তোমরা এস এম এস করা শুরু করে দাও, ঠিক আছে। আমি আজকের দিনটা আমি তাও আমি আমার তরফ থেকে আমি কিন্তু বাদ দিচ্ছি, তোমরা কিন্তু এই দিনটা ধরে নেবে আজকের দিনটা, ঠিক আছে। আজকের দিনটা ধরে নেবে, আজকে কুড়ি তারিখ, তো আজকের দিন থেকে একুশ তারিখ, বাইশ তারিখ, আজকে হচ্ছে সোমবার, মঙ্গলবার, বুধবার, ঠিক আছে। বুধবার পর্যন্ত যে কটা মানে তোমাদের যেই যেই নাম আছে সেটের নাম বাদ দিয়ে, ঠিক আছে, নিজের নাম সেটের নাম বাদ দিয়ে, সেটের নামগুলো আমি করবো না, প্রথমত বলে রাখছি খুলে। নিজের নামগুলো তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা এস এম এস করে দেবে কি টাইপ করে দেবে যে আমার নাম এইটা। ধরো আমার নাম তপন, আমি তপন বলে লিখে রাখলাম যে তপন, ব্যাস শুধু নামটুকুন লিখে রাখবে, ঠিক আছে। বাদ বাকি কী রকম দেবো না দেবো সেটা আমার ব্যাপার, আমি ওটা তোমাদের আমি দেবো, আর আশা করি তোমাদের ভালো লাগবে আমি যেটা দেবো, ঠিক আছে। এটা সবাইকে দেবো, লেডিস গলায় দেবো, ঠিক আছে। এইটা একটা যেটা বললাম, এটা পরিষ্কার কথা একটা বলে দিলাম। আর একটা যেটা দেবো, আর একটা নয়, এটা অনেক কিছুই থাকবে, সেটা হচ্ছে ডেকবেস গানে আরও যেগুলো যেগুলো লাগানো হয় গানের মাঝখানে মাঝখানে মেয়ের গলায়, পাগল করে দেবো, পালিয়ে যা, কিরে ভাই খেলা তো জমিয়ে দিলাম, এই সব জিনিসও পেয়ে যাবে, ঠিক আছে। এইসব জিনিসও টোটালি পেয়ে যাবে। আর এইটা মোটামুটি মানে কবে পাবে, এই কবে পাবের কারণটা আমি সঠিক এখনও পর্যন্ত বলতে পারছি না যে কবে পাবে, কারণ এটা একটা তোমাদের উপরই নির্ভর। কারণ একুশ থেকে বাইশ তারিখের মধ্যে যে কটা ছেলেপুলে এবং যে কটা আমার বন্ধু এস এম এস করবে যে দাদা আমার এই নাম, এই নামে ভয়েস ট্যাগ করো, তো সেই হিসেবে আমি দেখে আমি তোমাদের বলে দেবো যে আমি এই দিনে দেবো, ঠিক আছে। যদি বেশি ছেলে হয়ে যায়, ধরো সাপোজ আমি একটা কথা বলছি, ধরো কুড়ি জন হলো, যদি কুড়ি জন হয় তাহলে বাইশ তারিখ মধ্যে মানে তোমরা এস এম এস করে দিচ্ছ আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে টাইপ করে দিচ্ছ যে আমার এই নামে হবে, তাহলে হয়তো তেইশ তারিখে পেয়ে যাবে। আর যদি বেশি হয়, এর থেকে যদি বেশি হয় মানে আয়ত্তর বাইরে, যেটা মানে একদিনে করা সম্ভব নয়, তাহলে তোমরা মোটামুটি পাঁচ দিন ওয়েট করবে। তার মানে আজকে যদি কুড়ি তারিখ হয়, কালকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ তারিখ পর্যন্ত ওয়েট করবে। এ মাসের তিরিশ তারিখের মধ্যে তোমাদের অল কমপ্লিট হয়ে যাবে, যে কটা নাম থাকবে সব কটা কমপ্লিট হয়ে যাবে। ঠিকানা কিন্তু বাদ দিয়ে, এখনও পরিষ্কারভাবে বলে দিচ্ছি, ঠিকানা কিন্তু বাদ দিয়ে, ঠিকানা বাদ দিয়ে আমি সবাইয়ের নামে করে দেবো, ব্যাস পরিষ্কার কথা। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য যেটা করতে হবে, প্রথমত কথা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি কিন্তু আমার অ্যাবাউট যেটা ডিসক্রিপশান বক্স সেইখানে কিন্তু দিয়ে দিয়েছি, এবং কমেন্ট বক্সে আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর যারা বেরিয়ে গেছো, যারা বেরিয়ে গেছো মনে করছো যে বেরিয়ে গেছি কিছু একটা প্রবলেমের কারণে আবার ঢুকবো, তারা ঢুকতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকার পর কোনো হাঙ্গামা করবে না, ঠিক আছে। শুধুমাত্র তোমাদের নামটা লিখে নামটা লিখে চুপচাপ হয়ে যাবে, ঠিক আছে। কিছু হাঙ্গামা করবে না, কিছু হাঙ্গামা করবে না, কোনো ইউটিউব চ্যানেলের লিঙ্ক ফিঙ্ক কিচ্ছু ছাড়বে না। চুপচাপ তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢোকার পর তোমার নামটা লিখে ব্যাস চুপচাপ হয়ে যাবে, ঠিক আছে। এবার যদি ছেলে পুলে বেশি হয়, মানে ধরো তোমাদের যদি নাম ফাম বেশি হয়, দেখা গেল কুড়িটার বেশি কি পঞ্চাশটা হয়ে গেল কি একশোটা হয়ে গেল, এবার সেটা তো আমি আন্দাজ করতে পারছি না, দেখা গেলো একশোটা হয়ে গেল কি দুশোটা নাম হয়ে গেল। এবার দুশোটা নাম তো একদিনে সম্ভব নয়, দেখা গেল দুদিনে কভার করবো কিংবা তিন দিনে কভার করব, তবে এই মাসেরই মধ্যে আমি কভার করার চেষ্টা করব, ঠিক আছে। সবাই কী দেবো, আর তোমরা ভালোভাবেই জানো যে আমি কথা যেহেতু দিয়েছি আমি কথার খেলাপ করবো না। আর যেটা আমার কথা হয়েছিল যে এ মাসের পঁচিশ তারিখ থেকে, মানে ও এ মাসের নয়, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে ফার্স্ট জানুয়ারির মধ্যে দেবো বলেছিলাম, কিন্তু সেই সময় কাজের চাপ এসে গেলো বলে আমি দিতে পারিনি। তবে এই মাসে দেবো, এই মাসে কুড়ি তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত, মানে কুড়ি তারিখটা তো আমি বাদ দিয়ে দিচ্ছি কারণ ভিডিওটা আজকে আপলোড হবে। আর তোমার মেন হচ্ছে একুশ বাইশ, এই দুদিনের মধ্যে তোমাদের যত নাম আছে, ঠিক আছে, সেই নামগুলো তোমরা শুধু এস এম এস করবে, শুধু নামটুকুন এস এম এস করবে, কোনো ঠিকানা ফিকানা নয়, কারণ ঠিকানাটা আমি করে দিতে পারবো না, পরিষ্কার কথা। শুধু নামটা এস এম এস করবে, আমি নামে যে কোনো ভয়েসটা করে দেবো। তাতে তোমরা নামের আগে ডিজে বসাও এবং নামের পরে রেকর্ডিংই বসাও, যেই নামটাই তোমরা বসাও না কেন, নামের আগে তোমাদের যদি ডিজে থাকে তোমরা তাহলে লিখে দেবে যে ডিজে তপন, মানে আমার নামটা ওটা উদাহরণ হিসেবে বলে দিলাম। আর যদি তোমরা নামের পরে যদি রেকর্ডিং বসাও তাহলে লিখে দেবে তপন রেকর্ডিং, মানে ওটা আমার নাম হিসেবে আমি উদাহরণ দিচ্ছি। এবার তোমাদের যেটা নাম আছে তোমরা তোমাদের নাম লিখে পাশে লিখে দেবে রেকর্ডিং। আর যদি তোমরা রেকর্ডিংটা নাও, যদি তোমাদের পছন্দ হয়, যদি ডিজে বসাতে ইচ্ছা হয় তাহলে লিখে দেবে ডিজে দিয়ে তোমাদের নামটা লিখে দেবে, ঠিক আছে। আমি সেই হিসেবে করে দেবো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদের আরেকটা কথা বলি, দু হাজার পঁচিশ যেহেতু পড়ে গেছে, তো আমার আর একটা ছোট্টখাটো চ্যানেল আছে, আমি তোমাদের জোর জবরদস্তি করবো না, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের মানে ভালোবেসে এই কথাটা বলছি। তোমরা এত দূর আমাকে নিয়ে এসছো এবং ভালোবাসো, আমার ভিডিও সব দেখো, কমেন্ট করো, হ্যাঁ, সবার কাছেই আমি কি বলবো, সবার কাছেই ভালোবাসা আমি পেয়েছি। তবে এই ভালোবাসা পেয়েই আমি এই কথাটা বলছি। আমার আর একটা ছোট্টখাটো চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে Tapan recording. Tapan recording YouTube চ্যানেলে সার্চ করলেই প্রথমেই চলে আসবে এক মুখ দাড়ি, ঠিক আছে? আমারই ছবি দেওয়া আছে, এক মুখ দাড়ি। তো সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সবাই করে দেবে, ঠিক আছে? সেটা মোটামুটি নশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো আর একশোটা মতো হয়েই হয়ে গেলেই ওয়ান মানে এক হাজার হয়ে যাবে, ওয়ান কে হয়ে যাবে। তো আমি চাইছি যেটা ওয়ান কে হয়ে যাক, ঠিক আছে? ওই ওই চ্যানেলটাতে একটু সাপোর্ট করো। আর ওই চ্যানেলটাতে এখনও পর্যন্ত যারা যারা চেক আউট করোনি তাদেরকে বলে দিই, ওই চ্যানেলের মধ্যে আমার লাইফ স্টাইল ব্লগ নানা ধরনের ভিডিও আসে, ঠিক আছে? আর এই চ্যানেলে তোমাদের গান আসবে, আরও নানা রকম জিনিস আসতে পারে, তো ওই চ্যানেলটাকেও সাপোর্ট করো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের সাথে আবার পরবর্তীকালে ফিরে আসবো, সেটা হচ্ছে তেইশ তারিখ কিংবা পঁচিশ তারিখ, ঠিক আছে? তেইশ তারিখ কিংবা পঁচিশ তারিখ ফিরে আসবো। আর তোমরা ঝপাঝপ WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাও আর কমেন্ট করে তোমাদের নামটা লিখে দাও, ব্যাস, আর কিছু নয় বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।